ওই মাস্তান, তোর আর গুন্ডা বাহিনী দিয়া আমার জমিনের মধ্যে কবজা করছিস কে?
এ বুড়া, আমরা সামনে তুমি মাটি নিবার আইছো, আমরা কে জানো তুমি? তোমার কব্বরের তিন পাঁচ হাজার দিয়া দেবো মাটি।
প্রসেনজিৎ, প্রসেনজিৎ, প্রসেনজিৎ,
মালিয়ে ডাকছে, মনে হয় মার করু লাগবো। তিন এক বাগদা সাদাটা খাই আইলই।
প্রসেনজিৎ,
আইতাছি আইতাছি
প্রসেনজিৎ।
মালিক, আনে পরে শুনকা মাল টাল খাইছুন নাকি?
হ্যাঁ, আরে মাল খাইতাম কে, মারছে আমারে।
মারছে।
হ, মাটি সাটি নিচে থাকবা কই বালতি রে, মারো গা। এই যে এই যে মারছে এডি আমারে।
আইন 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 তো।
যা তুই মার, আমি আমি তোর রাখছি গেলি কে, মার দিছ আমার এমনি।
হ্যাঁ,
এই তুই আমার মালিকরে মারছস, কারণ এতক্ষণ আমার হাত বাঁধা ছিল, আমি সাদা খাইতেছিলাম। এইবার আমি হাত খুললাম।
তাতে আমার বাল ছিঁড়া গেল।
বাঘ বাল না ভাই।
বন্ধু আর পাইতো।